Banglalink Banglarpothe। Banglalink Bangla পথের বন্ধুরা কেমন আছেন? খুব সকালে রাঙামাটির রাজবন বিহার থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি 2012 সালের বিজু উৎসবের শুভেচ্ছা। সেই সাথে শুরু করছি Bangladesh এর তিনটি পার্বত্য জেলার পাহাড়িদের বর্ষবিদায় এবং বর্ষবরণকে কেন্দ্র করে প্রধান উৎসব বৈশাখী নিয়ে আমাদের আজকের বিশেষ ব্র্যান্ড নিউ এপিসোড। এই সাত সকালে এত মানুষ কোথায় যাচ্ছে? ও হ্যাঁ, আজ তো বিজু, চাকমা এবং তঞ্চঙ্গ্যা পাহাড়ি জাতিগোষ্ঠীর প্রধান উৎসব। আমাদের গত পর্বগুলোতে বিজু নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের জানিয়েছি এবং দেখিয়েছি। পরপর 3 দিনের এই উৎসবের প্রথম দিনকে ফুল বিজু, দ্বিতীয় দিন মূল বিজু এবং নববর্ষের দিন গৈজা বিজু উদযাপিত হয়। গত পর্বে আপনারা ফুল বিজু দেখেছেন, আজ দেখবেন মূল বিজুর কিছু আনুষ্ঠানিকতা। আর সেটা দেখতেই আমরা এসেছি রাঙামাটি রাজবন বিহারে। মূল বিজুর দিনে খিয়াং বা বৌদ্ধ বিহারে গিয়ে ভিক্ষু সংঘকে পিণ্ড বা আহার এবং বিভিন্ন দানীয় বস্তু দান করে বিজুর আনুষ্ঠানিকতা শুরু করা হয়। এই দিন বৌদ্ধ মূর্তি স্নান করিয়ে বৌদ্ধ পূজা এবং সন্ধ্যায় প্রদীপ পূজা করা হয়। আর তা দেখতেই আপনারা এসেছেন রাজবন বিহারে। তো সকালবেলার মূল বিজুর আনুষ্ঠানিকতা দেখতে দেখতে জানিয়ে দিই আমাদের গত পর্বের কুইজের উত্তর বিজয়ের নাম। প্রশ্নটি ছিল, চাকমাদের ফুল বিজু উৎসবের মূল উপকরণ কি? এর সঠিক উত্তর হলো ফুল। এবারে 5235টি SMS এর মধ্যে সঠিক উত্তর এসেছে 4917টি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন সাতক্ষীরা শহরের শেখ পারভেজ আক্তার। কংগ্রাচুলেশন। আপনি চলে যান Cox's Bazar এর বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে, প্রিয়জনকে নিয়ে 3 দিন দূরে তায়েশ করে আসুন। আর বাকিরা আমার সাথে যোগ দিন মূল বিজু উপলক্ষে বৌদ্ধ বিহারের আনুষ্ঠানিকতায়। ভিক্ষুগণের কাছে পবিত্রাণ শ্রবণ মানে ধর্মীয় বাণী শুনে এবং তাদেরকে আহার এবং বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস দান করে মূল বিজুর সূচনা হয়।
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ Gacchami.
Sanghang saranang gacchami.
বন্ধুরা, মূল বিজুর প্রধান আকর্ষণ হলো দল বেঁধে বাড়ি বাড়ি ঘুরে খেয়ে দিয়ে বেড়ানো। পাচন হলো বিজুর মূল খাবার আইটেম। মূল বিজুর দিন খুব ভোরে পাচন রান্না শুরু হয়। গত পর্বে আমরা পাচন নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছি, আজ দেখব এর রান্না কৌশল। আর এই রান্না দেখতে আমরা এসেছি রাঙামাটির তবলছড়ির একটি সম্ভ্রান্ত রান্নাঘরে। ভোজন বিলাসী এবং রান্না পাগলরা রেডি হয়ে নিন।
গুড মর্নিং, শুভ বিজু। এখন দেখব পাচন রান্না। শুভ বিজু, শুভ বিজু। নমস্কার, নমস্কার। রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
কি কি দিলেন?
একটা লাড়ি দাও, একটু নাড়ি।
এটা হলো তেল, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আর বাটা, পেঁয়াজ বাটা,
পেঁয়াজ কুচি আর বাটা, এই রসুন বাটা দিচ্ছি, রসুন বাটা সামান্য আদা দেবো, পুরো মশলা দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি দিলেন?
এখানে জিরা, ধনিয়া ও হলুদ, লবণ, মরিচ।
পাচন রান্না হলো এক বিশাল দক্ষ যজ্ঞ, বিশাল আয়োজন। রান্নার প্রতিটি স্টেপ খেয়াল করে দেখুন, কখন যে কি হয়ে যায় তা বলা যায় না। তো শুরু হয়ে গেল Banglalink বাংলা পথের রান্না রান্না খেলা।
রান্না করতে কতক্ষণ সময় লাগবে?
আধা ঘন্টার মধ্যে নাও দাও, 0.75 ঘন্টা, 0.75 ঘন্টা লাগবে।
0.75 ঘন্টা, 45 মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শুধু সবজি,
হ্যাঁ,
সবজির শুটকি দিয়ে।
আর ওখানে রান্না হচ্ছে শুটকি দিয়ে পাচন।
শুটকি দিয়ে। হ্যাঁ,
কি কি দিলেন এটাতে?
এখানে প্রথমে তেল দিয়েছি, তারপরে ওখানে পেঁয়াজ ফোড়ন দিতে, ওই শুটকিটা একটু ভেজে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ। আচ্ছা,
শুটকিটা ঘুনিয়া শুটকি, ওই যে আপনার কালি বাউস বলেন আপনারা, সাদা বাউস, ওই মাছের শুটকিটা, ঘুনিয়া মাছ।
হুম হুম, ধনিয়া শুটকি।
তারপরে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, পাহাড়ি কাঁচামরিচ।
আচ্ছা, আপনাদের যেটা পাহাড়ি কাঁচামরিচ, খুব ঝাল হবে তো তাহলে।
হ্যাঁ, তারপরে লবণ, হলুদ, বাকি সবজি।
হুম হুম, আর কাঁঠালের এঁচোড় তো অবশ্যই।
এঁচোড় আছে। হ্যাঁ,
এটা আপনার কতক্ষণ লাগবে?
এটা আমার আরো আধা ঘন্টা।
হ্যালো।
হ্যালো।
আপনাদের অনেকেরই হয়তো জানা নেই যে পাচন রান্না করতে 36 রকমের সবজি ও তরকারি লাগে। তবে ন্যূনতম 20 পদের তরকারি না হলে পাচন হবেই না। গত পর্বে আমরা তরকারি নিয়ে কথা বলেছি, আজ দেখব রান্না। যে বাড়িতে বেশি পদের তরকারি দিয়ে পাচন রান্না করা হয় সেই বাড়ির সুনাম বাড়ে বিজুর সময়। ধনী গরিব নির্বিশেষে সবার বাড়িতেই যার যার সাধ্যমতো পাচন রান্না হয়। একটা বড় সসপ্যানে নিরামিষ পাচন রান্না শুরু হয়েছে। তবে যে পরিমাণ সবজি তরকারি কাটা হয়েছে তা এই সসপ্যানের 5 থেকে 6 গুণ হবে। এত তরকারি এই সসপ্যানে কিভাবে রান্না হবে সেটা ভেবে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। আমরা সাধারণত তরকারি রান্নার সময় একসাথে সব কিছু দিয়ে দিলেও পাচন রান্না ধাপে ধাপে তরকারি রান্নায় চড়ানো হয়। সেখানেও থাকে অভিজ্ঞতা ও মুন্সিয়ানা।
আসলে পাচন রান্না করতে অনেক সবজি লাগে। এত সবজি কোনটার পরিমাণ কত? যেমন আমি মনে করি করলা বেশি দিলে তিতা হয়ে যাবে, আবার পেঁপে বেশি দিলে নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা, এই রেশিওটা মেনটেন করেন কিভাবে? আর রেসিপিটা বলেন আমাকে।
এটা আসলে আমাদের একটা আন্দাজ হয়ে গেছে, আন্দাজ মতোই আমরা মানে যার যার সবজিটা ব্যবহার করি, প্রথমে হয়তো আমরা দেওয়ার সময়ও, সেদ্ধ করার সময় প্রথমে আলুটা দিলাম, আলুটা একটু, হ্যাঁ একটু শক্ত বেশি আলু দিলাম, তারপরে হয়তো শসাটা দিলাম, শসা হয়তো ওই জাতীয় জিনিসগুলিকে একসাথে করে, যেমন ধরুন ওখানে পেঁপে আছে, শসা আছে, গাজর আছে, ওগুলি আমরা আলুটা দেওয়ার পরে ওগুলি আগে দিলাম, তারপর নরম সবজি আসলো।
হুম, হুম, শক্ত বেশি। হুম হুম, এইটা এখন বলাই সম্ভব না যে কোনটা কত দেবো।
হ্যাঁ কোনটা, হ্যাঁ কত
একটা জিনিস বলা হয়েছে গতদিন, সেটা হচ্ছে এঁচড়ই হচ্ছে এই রান্নার মূল উপকরণ, মূল সবজিটাই হচ্ছে এঁচড়।
মূল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভয়ে ভয়ে থাকি।
এটা কি বানাচ্ছ? লুচি?
লুচি
ওয়াও।
আমরা এসেছি এক সম্ভ্রান্ত রান্নাঘরে রান্না দেখতে, তাই এখানে পাচনের পাশাপাশি অনেক ধরনের রান্নার আয়োজন চলছে। যেহেতু একসাথে অনেকগুলো আইটেম রান্না চলছে, তাই এক রান্নার ফাঁকে আরেক রান্না আপনারা দেখে বুঝে নেবেন।
আচ্ছা, কাঁঠাল, এই হচ্ছে কাঁঠাল, মূল ইনগ্রিডিয়েন্ট।
হ্যাঁ, কাঁঠাল এটা।
হ্যাঁ, কাঁচা কাঁঠাল মানে এঁচোড় না হলে পাচন রান্নাই হবে না। আর এমন বিশাল আয়োজনে পাচন রাখতে হলে আপনার বেশ শক্তির প্রয়োজন হবে।
এটা একটা বাঁশ, বাঁশের সবজি।
এটা হ্যাঁ হুম,
এই সবজিটা আমরা গতদিন পাইনি, মনে করেন যে রান্নাও চলছে, কাটাকাটি চলছে, বাজারে যাচ্ছে, যা পাচ্ছে নিয়ে আসছে, আবার দিচ্ছে। এভাবে আমরা মিস করছিলাম, এই বাঁশটা যোগ হয়ে গেল।
বন্ধুরা, জানি না আপনারা ছবি দেখে পাচন রান্না কতটা শিখতে পাচ্ছেন, তবে আমাদের পক্ষে এই রান্নার পুরোপুরি বর্ণনা দেওয়া সম্ভব না। তো দেখতে থাকুন রান্না, আর আমরা জানিয়ে দিই আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হলো, পাচন কি? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে এ খেলা, বি খাবার, সি পোশাক। আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে সঠিক উত্তরটি লিখুন, লিখুন বিবিপি স্পেস এ অথবা বি অথবা সি এবং পাঠিয়ে দিন 6969 নম্বরে। সঠিক উত্তরদাতাদের মধ্যে একজন বিজয়ী সঙ্গী সহ Cox's Bazar এর বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে 3 দিন 2 রাত কাটানোর সুযোগ পাবেন। তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে পাচন কি, আর শেষ হলো শুটকির পাচন রান্না।
এই যে দুধের মতো দেখছি, এটা কি?
এটা আমি লুচির পায়েস তৈরি করব, যার জন্য আমি দুধটা তৈরি করে রেখেছি এখানে।
আচ্ছা, একটা জিনিস আগে ক্লিয়ার হয়। গতকালকে আমরা দেখছি আপনি বলছিলেন লুচির পায়েস।
হ্যাঁ,
লুচির পায়েস মানে কি লুচি ভেজে এটার
ভেজে দুধের মধ্যে দিয়ে ছেড়ে দেব।
আমরা কিন্তু বুঝি না, আমি ভাবছি যে পায়েসটা বানাবেন, তারপরে আমরা লুচি দিয়ে এটা ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ও আচ্ছা, খাবো না, না, দুধের মধ্যে লুচিটা ছেড়ে দেব।
আমাদের দেশে যে কত রকমের রান্না আছে আর তার যে কত রকমের রেসিপি তা জানতে হলে আপনাদেরকে অবশ্যই বিভিন্ন চ্যানেলে প্রচারিত রান্না বিষয়ক অনুষ্ঠান দেখতে হবে। তারপরেও আমরা কিছুটা দুঃসাহস করি কিছু নতুন অচেনা ইন্টারেস্টিং রান্না আপনাদের দেখানোর। আমাদের রান্না রান্না খেলা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদেরকে জানিয়ে দিন। SMS করুন 01911624736 এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা tinkutraveller@gmail.com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, শেষ হয়ে গেল আমাদের আজকের মূল বিজুর নিরামিষ পাচন রান্না। Banglalink Banglarpothe.
Banglalink Banglarpothe. বিরতির পর আবারও স্বাগতম Banglalink বাংলা পথে। Bangladesh এর তিনটি পার্বত্য জেলার পাহাড়ি অধিবাসীদের বর্ষবিদায় এবং বর্ষবরণকে কেন্দ্র করে মূল বিজুর বিশেষ আয়োজনে আজ বিজুর দিন। বিরতির আগে আপনারা দেখছিলেন বিজু উৎসবের খাদ্য তালিকার মূল আকর্ষণ পাচন রান্না, সাথে বোনাস হিসাবে আরও কিছু রান্না উপভোগ করেছেন। আর রান্না দেখতে আমরা এসেছি রাঙামাটির তবলছড়ির ট্রাইবাল অফিসার্স কলোনির এক সম্ভ্রান্ত রান্নাঘরে। বিজুর 3 দিন পাহাড়ে পাহাড়ে আনন্দের বন্যা বয়ে যায়। বাংলা নববর্ষকে ঘিরে যে এত আনন্দ উল্লাস হয় তা আপনারা পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না। বিজুর দিন সবার দরজা খোলা থাকে অতিথির জন্য, তেমনি এক খোলা দরজা দিয়ে আপনাদের সাথে করে ঢুকে পড়েছি আতিথেয়তা গ্রহণের লোভে। এখন আমি একে একে খাবার খাবো এবং তার স্বাদ বর্ণনা করব।
এটা হলো ডাল পুরি, আর এখানে লুচি।
আচ্ছা,
এটা হলো নিরামিষ পাচনটা। এটা নিরামিষটা, কারণ লুচির সাথে আমার মনে হয়।
হ্যাঁ, পাচন খাওয়ার নিয়মটা হচ্ছে আপনার বাড়িতে খেলাম, আর আমাকে কয় বাড়ি খেতে হবে?
7 বাড়ি।
7 বাড়ি, মানে একটা আমার হচ্ছে খাওয়া, আরো 5-6 বাড়ি বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, 7-6 বাড়ি বাকি আছে।
পাচনের নিয়ম হচ্ছে এক বাড়িতে খাওয়া যাবে, খেয়ে আরো মানে মোটামুটি 7 বাড়ি খেয়ে আসতে হবে।
7 বাড়ি খেলে ওটা, হ্যাঁ
ভ্রাতৃত্ব হবে, কারোর সাথে কারো ঝগড়া বিবাদ থাকলে সেটা মিটে যাবে, আত্মীয় স্বজনের সাথে অনেকদিন পরও দেখা হবে।
দেখা হবে।
আমি শুরু করলাম প্রথম সবজি পাচন।
মানে কমপক্ষে 7টা হলে ভালো, 7টা খেতে হয়।
সবজি পাচনটার টেস্টের মধ্যে বলবো ডাল পুরি দিয়ে আমি যেটা খাচ্ছি, এটা আপনাদেরকে এই টেস্টটা পেতে হলে এখানে আসতে হবে, পাচনই খেতে হবে। এই পাচন আর অন্য সময় রান্না হবে না, এবং অন্য সময় আপনারা রান্না করেনও না,
হ্যাঁ করি, কিন্তু আজকের দিনটার মতো এইটার সাথে আর
মানে এই টেস্টটা আর হবে না। এটার সঙ্গে যে ভিতরের যে ব্যাপারটা, মানুষের মনের যে ব্যাপারটা ঢোকে।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা আছে। তাছাড়া অত রকমের তরকারি হয়তো অন্য সিজনে হয়তো না সবজিটা নাও পেতে পারি বাজারে, তাই না?
আচ্ছা, যেমন কাঁঠালটা পাবেনই না, কাঁঠালটা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ কাঁঠালটা পাবো। হুম,
ওকে, নাইস।
একটু আলু, এই শসা,
হ্যাঁ, দেন শসা, এটা বাঁশ,
ওটা বাঁশ, বাঁশ, হ্যাঁ
এটা বাঁশ, শিম, শিম,
বাঁধাকপি, হ্যাঁ লুচি, হ্যাঁ একটা লুচির সাথে দেন
আর আমি একটা লুচি, ঝোল।
গ্রেভি,
ওকে,
আলু, এইটা আলু,
পাচন দুই রকম রান্না হয়েছে, একটা হচ্ছে শুটকি দিয়ে আর একটা শুধু নিরামিষ।
হুম হ্যাঁ নিরামিষ, হুম
তো আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে আমিষ শুটকি দেওয়া পাচন।
অ্যাজ it is শুটকি টু সেন্ট। এই শুটকিটা হচ্ছে কালো বাউস আর সাদা বাউস, সাদা বাউস মাছের শুটকি।
হ্যাঁ, পায়েস
হ্যাঁ, জীবনে কোনোদিন নামই শুনি নাই, তো খাওয়া তো দূরের কথা। এটা হচ্ছে লুচির পায়েস, লুচি ভেজে সেটা দুধের মধ্যে রেখে, এটা একটা নতুন ধরনের খাবার।
আরো আর একটু সময় লাগবে নরম হতে।
আর একটু সময় লাগে মনে হয়, আর একটু নরম হইতে, বাট I think এটা খুব টেস্টি হবে, আইসক্রিমের মতো।
হাতে বানানো সেমাইয়ের পায়েস।
এটা হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে হাতে বানানোর সেমাই। এটা আমরা অনেকে কাছে, তবে এই সেমাইটা অনেক চিকন, অনেক পাতলা করে বানানো, একেবারে হাতে বানানো সেমাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ময়দা দিয়ে বানানো হয়। হ্যাঁ, হাতে বানানো, তারপর দুধের মধ্যে।
এবং এটা এবং এই দুটাই সার্ভ হয় হচ্ছে ঠান্ডা। এটা যেহেতু রান্না হলো, এটা আগে রান্না হয়েছে, এটা আমরা ঠান্ডা পেলাম। একই আইসক্রিম। নাইস।
Banglalink.
বাংলা।
বন্ধুরা, আমরা আগে বলেছিলাম বিজুর দিন ঘর সাজানো হয়, রান্না বান্না করা হয়, ছোটরা নতুন জামা পরে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে মজা করে, সবার বাড়িতে সবাই উন্মুক্ত দাওয়াত খায়। এই দিন চালের খুদ ছড়িয়ে হাঁস মুরগি সহ জীবজন্তুদের খাবার দেওয়া হয়। তরুণীরা নতুন পোশাকে নদী থেকে পানি এনে নানা নানি, দাদা দাদি এবং স্থানীয় গুরুজনদেরকে গোসল করিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ নেয়। বিজুর দিন আমরা রাঙামাটির রাজদ্বীপ পাড়ায় একদল দস্যি ছেলেদের পিছু নিয়েছি, তারা কি করে বিজুর মজা নিচ্ছে সেটা দেখার জন্যে। বেলা একটু বাড়লে বড়রা এপাড়া ওপাড়ায় আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে দেখা করে কুশল বিনিময় করে। বড়দেরকে বিজুর দিন বিশেষ পানীয় জগরা, কাঞ্জি, দচুয়ানি পান করানো হয়। বিজু উচ্ছ্বাস যে কতখানি তা আমরা পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমরাও এই উৎসবে একেবারেই নতুন। তারপরেও আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এবার খাঁটি চাকমা ভাষায় কিছু কথা শুনুন, চেষ্টা করুন তারা কি বলছে সেটা বোঝার।
বিরিয়ানি আগে রানঙর হাতল চুলি আনজঙ্গই। হ্যাঁ, আরো বুড়া ইয়ে ফিদে দুকং বিনি ফিদে এতে বুড়া ভাঙিম। সিকই আঞ্জা কই বিরে ইয়া জিলেবি আঞ্জা কই দি হেজি, মিষ্টি আঞ্জা কই দি হেজি। মদ আগে, তরমুজ আগে, আর <laughs> ইয়ে আগে।
থেরানে ওই হাং ও জো জমি ওদের বিজু দে যাইতে বিজু ইবে বিজু হইতে বিজু।
তা হি হয় আর এক দাদা ইয়ে সেভেন আপ আগে বিজু যা জুড়ি ভারি হেবে বঙে।
হ্যাঁ, আর এই জায়গা তো সুগরের আগে বা বহুত আগে জমি চলিব আমার বিজু এবছর।
ও সুগরি আগে হেলা সুগরি কাঞ্জ দে সুগরি কাহাবি আঞ্জন দে বন্ধু বাতু না না দে
তা তুই কেন হেবে না নাই তো মুই হাং
Misti, jilepi, to mod.
Dosoni.
Dosoni ai. 10 bodol hinei de. Oile jagat boide ser bodol heyon.
E to ye benye ek bodol hangor mu, benye ek bodol
hangor mu.
বিজুর দিন পাঁচনের পাশাপাশি বিরিয়ানি নামের এক অদ্ভুত খাবার তৈরি করা হয়। বিরিয়ানি নাম হলেও এই খাবারটি মোটেও আপনার পরিচিত বিরিয়ানির মতো নয়। এই বিরিয়ানি ডাবলি বুট দিয়ে বানানো হয়, দেখতে অনেকটা চটপটির মতো, খেতে ঝাল এবং মজা। বিজুর খাদ্য তালিকায় অনেক ধরনের ফল থাকে, যার মধ্যে তরমুজ প্রধান। কারো বাড়ি বেড়াতে গেলে আপনাকে অবশ্যই কিছু না কিছু খেতেই হবে। বিজুর দিন না খেয়ে গেলে গৃহকর্তার অমঙ্গল হয় বলে তারা মনে করে। বিজুতে যে কি আনন্দ হয় তা দেখতে হলে আপনাকে অবশ্যই আগামী বিজু মানে বাংলা নববর্ষের দুদিন আগে পার্বত্য জেলায় আসতে হবে। এবার আমাদেরকে বিজু উপলক্ষে বিশেষ নৃত্য পরিবেশন করছে রাজদ্বীপ গ্রামের দস্যি ছেলেরা। এই নাচ দেখে ধারণা করে নিন এই বিচ্ছুগুলো কত আনন্দে রয়েছে। এর ফাঁকে আমিও আমার সাত বাড়িতে বিজু খাওয়া পর্ব শেষ করেছি। এখানে বলা হয় যে সাত বাড়িতে পাঁচন খেলে আগামী 3 মাস পেটের পীড়া হবে না, শরীর ভালো থাকবে। তো উপভোগ করুন লোডশেডিংয়ের বিড়ম্বনায় দস্যিদের উত্তাল আনন্দ নৃত্য। মূল বিজু শুরু হয় বৌদ্ধ বিহারে উপাসনা ও দানের মাধ্যমে, আর শেষ হয় প্রদীপ প্রজ্বলন করে। সেই প্রদীপ জ্বালানোর আয়োজন দেখছেন আপনারা। সন্ধ্যার আগে থেকেই রাঙামাটির রাজবন বিহার সেজেছে হাজার হাজার মোমের আলোয়। চলছে সন্ধ্যার প্রদীপ পূজা। এই পূজার একটি অংশ হিসেবে নদীতে প্রদীপ ভাসানো হয়, সে এক দেখার মতো সৌন্দর্য। আশা করি আপনারা আগামী বাংলা নববর্ষে রাঙামাটি, খাগড়াছড়ি বা বান্দরবানে এসে এইসব পাহাড়ি জনগোষ্ঠীর বর্ষবিদায় এবং বর্ষবরণ উৎসব নিজের চোখে উপভোগ করবেন। আমাদের আগামী পর্বে থাকবে মারমা জাতিগোষ্ঠীর মহা উৎসব সাংগ্রাই, থাকবে পানি খেলা সহ আরও অনেক অনেক আনন্দ। সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Banglalink Banglarpothe দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন।